ইমন ভাইয়ের দোকানে। ভাইয়ের কাছে অনেক ধরনের বিড়াল এবং পাখির খাবার এবং এগুলোর ট্রিটমেন্ট সব সামগ্রী পাওয়া যায়। ভাইয়ের দোকানে কিন্তু প্রচুর পরিমাণের কালেকশন আছে। আমরা ভাইয়ের সাথে কথা বলে দেখি এগুলোর কি কি কালেকশন আছে। আসসালামু আলাইকুম ইমন ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার সামনে তো আজকে প্রচুর পরিমাণে বিড়ালের খাবারের সমাহার দেখা যাচ্ছে ভাই।
জি ভাই, আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের খাবার আছে, যেমন জাঙ্গল আছে, স্মার্ট হার্ট আছে, জুস আছে, তারপর তারপর পাও পাও আছে।
সব ধরনের খাবারই আছে আপনাদের কাছে। হ্যাঁ, অনেক পরিমাণে বিশাল সমাহার। আপনার বিড়ালের খাবারের আইটেম বোধহয় বেশি আপনার কাছে।
জি, আমাদের
শুরুতে আমরা কোন দিক থেকে শুরু করবো ভাই? একটু কম বাজেটের ভিতরে যারা নতুন বিড়াল পালা শুরু করছে তাদের জন্য ছোট সাইজের থেকে একটু কম বাজেটের ভিতরে ভালো খাবার
হ্যাঁ, তাদের জন্য আমাদের কাছে ভালো খাবার আছে, যেমন পাও পাও আছে লুজ, আমাদের থেকে লুজ নিতে পারবে এবং ইনটেক প্যাকেটও নিতে পারবে খোলা।
পাবো। সেটা হচ্ছে মানে খোলা। ভাই প্যাকেট কোনটা? একটা একটা প্যাকেট দেখান পাবো।
এই যে আমাদের কাছে প্যাকেট আছে half K G packet jungle, এটা হলো জাঙ্গল কিটেন, আবার জাঙ্গল দিতে পারবো জাঙ্গল অ্যাডাল্ট, এটা এগুলো হাফ কেজি প্যাকেট।
Half K G packet jungle kitten. এটা আচ্ছা, এখানে কি বেবির জন্য আলাদা আর অ্যাডাল্টের জন্য আলাদা?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এক বছর প্লাস, আর এটা হলো এক বছর নিচে যেটা কিটেন।
ও মানে ছোট বাচ্চা এবং বড়টার জন্য দুটা।
হ্যাঁ, আর এর থেকে বড় প্যাক দিতে পারবো যে এটা হলো এটা হলো দেড় কেজি প্যাকেট অ্যাডাল্ট, আর এটা হলো কিটেন দেড় কেজি প্যাকেট।
এই সাইজের প্যাক গুলা দেড় কেজি প্যাকেট। আচ্ছা, এগুলোর ভিতরে কি কি ফ্লেভার আছে ইমন ভাই?
এটা আছে দুটোই চিকেন ফ্লেভার।
Chicken flavour.
হ্যাঁ,
এটাতে চিকেন এন্ড টোনা মিক্স করা হয় না,
না, জাঙ্গলের ক্ষেত্রে কোনো চিকেন টোনা মিক্স হয় না।
শুধু সিঙ্গেল সিঙ্গেল ফ্লেভার হয়।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল হয়, কিন্তু অন্যান্য ফ্লেভার আছে, যেমন স্মার্ট হার্ট আছে। এই যে আমরা এখন কার্টুন, আমরা একটা কার্টুন খুলে দেখাচ্ছি।
স্মার্ট হার্টের আপনারা একটু দেখান দেখি দর্শক বন্ধুরা। হ্যাঁ, ইমন ভাইয়ের এখানে স্মার্ট হার্টের একটা কার্টুন খুলতেছে আমাদের সামনে।
এই যে ইনটেক কার্টুন মাত্র খুললাম।
এগুলো তো সব বাইরে স্মার্ট হার্ট।
এটা এটা হলো স্মার্ট হার্ট, থাইল্যান্ড থেকে, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট।
এটা কত গ্রাম?
এটা হলো তিন কেজি, তিন কেজি নিলে তিন কেজির সাথে এক্সট্রা আছে তিন তিনশো গ্রাম।
মানে তিন কেজি না? এক্সট্রা আছে তিনশো গ্রাম। এটার ভিতরে আপনার এটা কোন ফ্লেভার? চিকেন এন্ড টোনা।
এটা হলো চিকেন টোনা। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা হোলসেল এবং রিটেল দুটোই করতে পারবো।
আচ্ছা, এটা সর্বনিম্ন প্যাকের সাইজটা কত ইমন ভাই?
সর্বনিম্ন চারশো পঞ্চাশ গ্রাম চিকেন, হ্যাঁ, আর অ্যাডাল্ট এটা পাঁচশো গ্রাম।
চারশো পঞ্চাশ গ্রাম কিটেন, পাঁচশো গ্রাম। এগুলোর প্রাইস কেমন?
এগুলোর প্রাইস হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। নিলে তো আপনি ডিসকাউন্ট করবেন আপনার নিজের তরফ থেকে।
জি জি, ইনশাল্লাহ করবো।
আর এখানে যে মানে ছোট সাইজের যে প্যাক গুলো দেখাইলেন এগুলোর কেমন দাম?
এগুলো বিভিন্ন দামের আছে, এটা আছে তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
এই এটার সাথে আরেকটা আছে, এটা এটা হলো তিনশো দশ টাকা।
এটাও তিনশো দশ টাকা। এটা হচ্ছে পাঁচশো গ্রামের প্যাকেট।
হ্যাঁ, পাঁচশো গ্রাম।
আর যেটা দেড় কেজি
দেড় কেজি এটা হলো সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। ভাই জঙ্গল ছাড়া স্মার্ট হার্টের আর কি কোনো ফ্লেভার আছে?
জি আছে।
একটু দেখান।
আর দেখতে পাচ্ছেন এদিকে মানে অনেক ধরনের ফ্লেভার আছে।
স্মার্ট হার্টের আপাতত সবচেয়ে রানিং প্রোডাক্ট যেটা, এটা হলো চিকেন টোনা।
চিকেন অ্যান্টোনা না?
হ্যাঁ, আর আর দিতে পারবো হলো ট্রিট দিতে পারবো, ট্রিট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
চিকেন অ্যান্টোনা ঠিক বেশি পরিমাণে।
জি,
আচ্ছা, এটা কিভাবে খাওয়ায়?
এটা চকলেটের মতো,
এটা কি মানে মানে কিসের সাথে শুধু দিলে ভালো হয় নাকি কোনো মিক্সের সাথে দিলে ভালো হয়?
এটা শুধু খাবে, মিক্স করে দিলেও খাবে।
আচ্ছা, শুধুও খায়, মিক্স করে দিলেও খায়।
তারপর ক্যান দিতে পারবো, আমাদের কাছে ক্যান আছে।
Can can হচ্ছে এগুলা
হ্যাঁ, স্মার্ট হার্ট আছে, বেলোটা আছে, জাঙ্গল আছে।
সব ধরনের আছে। এই ক্যান গুলোর প্রাইস কত করে এগুলা?
স্মার্ট হার্ট এটা দুইশো বিশ টাকা।
স্মার্ট হার্ট দুশো বিশ টাকা। স্মার্ট হার্ট কোনটা ইমন ভাই এখানে?
হ্যাঁ, স্মার্ট হার্ট হলো এই যে এটা।
এটা স্মার্ট হার্ট,
হ্যাঁ, এটা হলো টোনা জেলি।
ওনাদের নিজস্ব টোনা জেলি, ওনাদের নিজস্ব লোগো দেওয়া আছে। এগুলো সব অরিজিনাল প্রোডাক্ট তো।
জি জি, অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট।
আর can smart heart ছাড়া অন্য কোন ব্র্যান্ডের আছে?
অন্য ওই যে বেলোটা আছে, তারপর জাঙ্গল আছে, এই পাশে জাঙ্গল আছে।
বেলোটা। তো পাশে আপনার কাছে আরো জঙ্গল আছে।
জি, আসসালামু আলাইকুম। আছে জাঙ্গল, জাঙ্গল কিটেন।
আচ্ছা, আপনার কাছে জঙ্গলের ক্যানও আছে,
এদিকে আছে পাউচ আছে,
হাউস আছে। হ্যাঁ,
এই যে পাউচ,
এটা হচ্ছে ক্যান ছাড়া মিনি প্যাক যেটা। এই মিনি প্যাক এগুলোর প্রাইস কত?
এটা পঁচাশি টাকা রাখতে পারবো।
পঁচাশি টাকা রাখতে পারবেন। আর ক্যান গুলো?
ক্যানটা পারবো, স্মার্ট হার্টের ক্যান হলো দুইশো বিশ টাকা, আর জাঙ্গলের ক্যান দুইশো টাকা।
আচ্ছা, স্মার্ট হার্টের ক্যান দুইশো বিশ টাকা, জঙ্গলের ক্যান দুইশো টাকা। বেশি পরিমাণে চাইলে বেশি পরিমাণের তো দিতে পারবেন।
জি পারবো।
আচ্ছা, বিড়ালের শ্যাম্পু কিংবা ওষুধ আপনার কাছে এমনি কি কি আছে?
আমাদের কাছে আপাতত কোনো শ্যাম্পু অ্যাভেলেবেল নাই।
শ্যাম্পু অ্যাভেলেবল চাইলে তো দিতে পারবেন।
হ্যাঁ পারবো, ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, চাইলে দেওয়া যাবে,
পাউচ দিতে পারবো, বেলোটা পাউচ দিতে পারবো, পাইকারি হোলসেলে দিতে পারবো।
পাইকারি হোলসেলও দিতে পারবেন। এটা কি
এটা হলো স্মার্ট হার্টের ট্রিট।
স্মার্ট হার্টের ট্রিট? এটা কি শুধু দিলেই খায়, কিছু মিক্স করা লাগে না সাথে?
হ্যাঁ, আমাদের আমাদের থেকে সিঙ্গেল পিসও নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি চায় যে ট্রাই করার জন্য ফার্স্ট টাইম সিঙ্গেল পিসও ওনাদের কাছে অ্যাভেলেবল আছে, নিতে পারবেন। আচ্ছা, এইগুলা কি ভাই?
এছাড়া এটা ছাড়া আরো আছে চায়না ট্রিট।
চায়না ট্রিটও আছে, দেখি চায়না ট্রিটটা একটু দেখি।
এই যে এগুলো হলো চায়না ট্রিট।
এগুলো হচ্ছে চায়না ট্রিট। এগুলোর ফ্লেভার কি?
এটা হলো চিকেন ফ্লেভার আছে আর বিফ আছে।
আচ্ছা, চিকেন এন্ড বিফ দুইটা মিক্স আছে না?
জি, মিক্স না, আলাদা আলাদা।
মিক্স না মানে সিঙ্গেল সিঙ্গেল আর কি।
হ্যাঁ, আর এগুলো হলো চল্লিশ টাকা পিস।
কোনটার রেট কত এটা? চল্লিশ টাকা পিস যেটাই নেই। এটা কি?
আর এটা হলো চায়না স্পটন।
স্পটন।
হ্যাঁ, এটা এটা হলো পোকার জন্য কাজ করে।
বডিতে যদি কোনো লাইস হয় বা উকুন হয় সেক্ষেত্রে এটা ভালো কাজ করে,
হ্যাঁ হ্যাঁ, মাইটস এর জন্য।
মাইটস এর জন্য কাজ করে। এটা শুধু বিড়ালের।
হ্যাঁ,
আচ্ছা, এটা ইউজ করার নির্দেশনা বলি কি, মানে কিভাবে ইউজ করবে এটা?
এটা হলো বডিতে দুই ফোঁটা বা তিন ফোঁটা দিতে হয়, গলায় আর ঘাড়ের নিচে।
তাহলে হবে, ফুল বডি কভার করবে।
হ্যাঁ জি,
আচ্ছা, এদিকে এছাড়া আর কি আছে আপনার কাছে?
আমাদের কাছে আছে মেডিসিন আছে।
মেডিসিন তো আছে। আচ্ছা, এগুলো কি ভাই? এগুলো কি বিড়ালের ঘন্টা?
হ্যাঁ, ঘন্টা বেল্ট,
ঘন্টা এবং বেল। আপনাদের বডি হার্নেস পাওয়া যায়?
বডি হার্নেস ছিল, শেষ হয়ে গেছে।
আচ্ছা, বডি হার্নেসটা ছিল, কেউ যদি চায় দিতে পারবে।
এই যে আমাদের আরেকটা খাবার আছে, এটা হলো মাছি,
মার্সি, এটা আসলে তুরস্কের।
এটা হলো তুরস্কের খাবার। জি,
এটার ভিতরে কি ফ্লেভার হয়? মিক্স হয় নাকি একটাই?
এটা হলো এটা হলো একটা ফ্লেভারই হয়, শুধুমাত্র চিকেন।
শুধুমাত্র চিকেন।
হ্যাঁ, এটার দাম চারশো টাকা।
এটার দাম কেমন? চারশো টাকা। আচ্ছা, এইদিকে আপনার যে মেডিসিন গুলো আছে, শুরুতে আমরা কোন মেডিসিন থেকে শুরু করব?
সবচেয়ে বেশি ভালো মেডিসিন হলো স্কোয়ার কোম্পানি, যেমন ক্যালপ্লেক্স।
হ্যাঁ, এটা তো পাখির জন্য প্রযোজ্য।
হ্যাঁ হ্যাঁ, পাখির জন্য। তারপর আছে পিবি ক্যাল প্লাস, এসিআই কোম্পানির। তারপর আছে রেনেটা কোম্পানির,
আচ্ছা, রেনেটা কোম্পানি। আচ্ছা, ক্যালপ্লেক্সটা মূলত কিসের জন্য খাওয়া ইমন ভাই? এটা ক্যালসিয়ামের জন্য, আর
ক্যালসিয়ামের জন্য। হ্যাঁ, ক্যালসিয়াম প্লাস হলো vitamin D three।
Calcium plus ভিটামিনের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, লাইসোভেট যেটা আছে দেখা যাচ্ছে, লাইসোভেটটা কিসের জন্য খাওয়া? এটা
লাইসিবেট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় পাখি, পাখি, কবুতর, মুরগি, এগুলো ইমিউনিটি ইমিউনিটি সিস্টেম ভালো রাখে।
রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর এইখানে দেখা যাচ্ছে আরেকটা ক্যালপ্লেক্স, এই যে বিপি সাদা সাদা বয়ম যেটা, এটা কি কাজ করে?
এটা হলো পিবি ক্যাল প্লাস, এটা হলো এসিআই কোম্পানির।
পিবি ক্যালপ্লাস এসিআই কোম্পানির,
জি, এটা একটু প্রাইস কম, পঁচাশি টাকা।
একটু প্রাইস কম না?
হ্যাঁ, স্কোয়ারটা একটু দাম বেশি, একশো চল্লিশ টাকা।
স্কোয়ারটা একটু দাম বেশি। আর নিচে তো অনেক প্রকার আপনার ওষুধ আছে, যেমন রেনাভেট এডি ই আছে, আর তারপর আছে টু প্লাস, তারপরে আপনার লিভাটন আছে।
জিসবেট আছে, ইসেল আছে, এডি থ্রি আছে, অ্যান্ড্রোসিন আছে, লিভাভিট আছে, লিভাটন আছে, ওজিঙ্ক আছে, ইসেল আছে,
আচ্ছা, এখানে মানে প্রচুর পরিমাণের ওষুধের সমাহার আছে। ইমন ভাই, নিচে আপনার আরো কিছু বেশ কিছু ওষুধের কালেকশন আছে। এখানে আপনার যেমন লিভাটন আছে, রেনা ডাব্লিউ এস আছে, বিপিসি আছে,
পিবি স্পিড আছে, ভিটা এডি থ্রি আছে, বিশ এম এল এর। এগুলো সব জায়গায় পাওয়া যায় না। আমাদের কাছে আরো আছে যে Nutri pack,
Nutri pack.
Nutri pack hand feeding, এগুলো পাখির জন্য খুব ভালো।
আচ্ছা, লোকাল হ্যান্ডফিড থেকে এগুলো একটু ভালো।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কাছে কি ভাই ওই যে এটা কি বলে নিউট্রিবার্ড পাওয়া যায়?
না ভাইয়া, নিউট্রি প্যাক আগে ছিল, এখন আমাদের কাছে অ্যাভেলেবেল নাই।
এখন আপনাদের কাছে অ্যাভেলেবেল নাই। আচ্ছা, আপনার সামনে তো আরো বেশ কিছু জিনিসের কালেকশন আছে, এগুলো কি
জি জি, এইগুলো হলো স্মার্ট হার্টের এই জাঙ্গলের ক্যান।
জাঙ্গলের ক্যান না?
হ্যাঁ, জাঙ্গলের তিন ফ্লেভারের ক্যান আছে, যেমন চিকেন আছে, চিকেন প্লাস ভেজিটেবল, একটা আছে চিকেন কিটেন, আর একটা আছে হলো টুনা ফ্লেভারের অ্যাডাল্ট।
হুম, দাম কোনটার কেমন?
এগুলো সব দুইশো টাকা পিস। আমার সামনে যেগুলো আছে এগুলো হলো বেলোটা পাউচ, এগুলো বিভিন্ন ফ্লেভারের নিতে পারবেন, যেমন চিকেন, টোনা, স্যালমন, সাবা ফিশ, ম্যাকারেল, এগুলো বিভিন্ন ফ্লেভারের আছে। আবার নিতে পারবেন কিটেন, কিটেন গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আর বিড়ালের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে লিটার।
হ্যাঁ,
এখন আমাদের কাছে যে কোনো লিটার অ্যাভেলেবেল আছে, যে কোনো ফ্লেভারের।
যে কোনো লিটার যে কোনো ফ্লেভার।
হ্যাঁ,
এই এগুলো কি দশ লিটার করে আছে?
জি জি, দশ লিটার আমাদের কাছে পাঁচ লিটার, দশ লিটার, তারপর তিরিশ লিটারের বস্তা, এগুলো অ্যাভেলেবেল আছে। যখন হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, সবগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা, যে কোনো সাইজের চাইলে নিতে পারবে। ফ্লেভার গুলো কি ভাই সব অ্যাভেলেবেল? আচ্ছা, সবগুলো ফ্লেভার আপনাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আমাদের কাছে আরো আছে সাত কেজি স্মার্ট হার্টের ম্যাকারেল।
সাত কেজি।
হ্যাঁ, সাত কেজি স্মার্ট হার্টের ম্যাকারেল, তারপর সাত কেজি চিকেন টোনা স্মার্ট হার্টের, জাঙ্গলের পনেরো কেজি, জাঙ্গলের পনেরো কেজি খাবার, তারপর জাঙ্গলের অ্যাডাল্ট পনেরো কেজি আছে, এগুলো সব অ্যাভেলেবেল আছে, দিতে পারবো।
হ্যাঁ, জঙ্গলের পনেরো কেজি খাবার। হ্যাঁ, বেবিও আছে, অ্যাডাল্টও আছে, দুইটাই আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই বস্তাতে কি আছে?
এই বস্তাতে আছে, এটা হলো হাইসেন হাইসেন পেটের খাবার, হাইসেন পেট সাত কেজি।
আপনি মুখে বলেন, সমস্যা নেই। আচ্ছা, সাত কেজি।
হ্যাঁ,
এছাড়া কি আপনার কাছে তো বোধ হয় পাখির খাবার দাবারও আছে দেখা যায়,
এছাড়া আরেকটা খাবার আছে মিক্স ফ্লেভার, এই খাবারটা খুব ভালো চলে মার্কেটে।
মিক্স ফ্লেভার,
এটার নাম এটার নাম হলো জই ক্যাট।
ক্যাট। হ্যাঁ, আমি নিজেও খাওয়াইতাম এটা আমার বিড়ালকে।
এটা এক কেজির প্যাকেট।
এক কেজির প্যাকেট।
জি
এটার আহ বড় সাইজ হয় না,
না, এটা বড় হয় না, এটা হ্যাঁ এক কেজি প্যাকেটই হয়।
শুধু ছোট সাইজ হয়। এটার দাম কেমন পড়ে?
এটার দাম আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য চারশো টাকা রাখবো।
আচ্ছা, যে আসবে চারশো টাকা, মানে ডিসকাউন্ট প্রাইসে থাকবে।
জি
আর খোলা ভাবে যদি কেউ স্মার্ট হার্ট বা আপনার অন্য কোনো ফ্লেভারের নেয়, সেক্ষেত্রে কেজি কি কি আছে আপনার? যদি কেউ, অনেকে তো চায় খোলা নিতে।
হ্যাঁ, আমাদের কাছে সব ধরনের ফ্লেভার আছে, দেখাইতে পারবো।
আচ্ছা, খোলা অ্যাভেলেবেল আছে। কই? আচ্ছা ইমন ভাই, এখানে স্মার্ট হার্টের খোলা খাবার আছে না?
জি
এটা হচ্ছে স্মার্ট হার্টের খোলা খাবার, মানে প্যাকেটটাই আপনারা খোলা আকারে বিক্রি করেন।
জি জি জি, যাতে সবাই নিতে পারে, যাতে সবাই নিতে পারে।
খাবারের মানে কি, যাতে সবাই সাধ্য অনুযায়ী নিতে পারে আর কি।
হ্যাঁ, এটা আমরা পাঁচশো টাকা বিক্রি করি।
এটা কেজি কত? পাঁচশো টাকা বিক্রি করেন।
জি, এটা chicken tuna flavour।
এটার ফ্লেভার কি? Chicken tuna mix flavour এটা।
জি,
আচ্ছা, এছাড়া খোলার বিক্রি করেন প্যাকেট থেকে এমন আর কোন ব্র্যান্ড আছে স্মার্ট হার্ট ছাড়া?
যেমন ড্রুলস আছে, পাও পাও আছে,
ব্রোঞ্জ পাও পাও। এদিকে আরো বেশ কিছু ফ্লেভারের খাবার আছে।
এটা হলো পাও পাও,
এটা হচ্ছে পাও পাও।
পাও পাও মিক্স ফ্লেভার।
এটা তো ভাই অনেক সুন্দর কালার, বিভিন্ন কালার মিক্স ফ্লেভার এটা।
জি জি, এটা মিক্স ফ্লেভার। হ্যাঁ, আর এটা ছাড়া আমাদের কাছে আরো আছে চিকেন আছে, টোনা আছে, স্যালমন আছে, তারপর আছে হলো বাচ্চাদের খাবার আছে।
এটাতে আর কি কি ফ্লেভার হয়? আচ্ছা, এটার এটার কেজি কত?
এটা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। এটা পার কেজি চারশো টাকা করে।
জি, ড্রুলসের খাবার।
রুলসের খাবার। এটা কোথায়? এটা কোন খাবার ইমন ভাই?
যে এখন এখন যে খাবারটা দেখছেন এটা হলো ড্রুলসের খাবার, চিকেন ফ্লেভার।
Chicken flavour.
হ্যাঁ,
আর এটার ভিতরে আর কি কি ফ্লেভার হয়?
এটার ভিতরে আরো দুইটা ফ্লেভার হয়, একটা হলো স্যালমন আর আরেকটা হলো টোনা।
স্যালমন আর টোনা। এটা পার কেজি কত করে?
হ্যাঁ, ওইটার কেজি হলো চারশো টাকা।
আর এটার আপনার হাতে যেটা সেম চারশো টাকা।
এটাও সেম চারশো টাকা।
আচ্ছা, কেউ যদি প্যাকেট ব্র্যান্ডের খাবারগুলো অল্প পরিসরে নিতে চান, সেক্ষেত্রে ওনারা এটাও দিয়ে থাকেন। আপনারা ওনাদের লোকেশনে এসে দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা ইমন ভাই, আমরা তো জানি আপনার কাছে বিভিন্ন পাখিরও খাবার আছে।
জি, এই যে এটা হলো পাখির খাবার, mix mix food.
এটা Mix food, এটা
হ্যাঁ, এটা বাজিগার, ককাটেল।
বাজিগর কোকাটেলও খেতে পারবে। এটা বাজিগরের জন্য তো বোধহয় বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, খেতে পারবে। জি, এটাতে আছে চীনা, কাউন, মিলেট, সূর্যমুখী, পোলা চালের ধান, গুজি তিল, তিসি, এগুলো সব মিক্স আছে।
এটাতে কি কি দেওয়া আছে ভাই? প্রায় প্রায় কয়টা আইটেম মিক্স করা এখানে?
প্রায় এগারো নয়টা আইটেম।
নয়টা আইটেম মিক্স করা। এটার পার কেজি কত করে?
এটা অনলি একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা।
এটা হলো অফার প্রাইস।
এটা হচ্ছে অফার প্রাইস। কেউ যদি বেশি আকারে নিতে চায় সেক্ষেত্রে কি দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ পারবো।
সেক্ষেত্রে বেশি আকারে। ইমন ভাই, এদিকে আরো কিছু খাবার দেখা যাচ্ছে, এটা কি পাখির খাবার?
জি, ওটা হলো ককাটেল পাখির খাবার মিক্স।
এটা ককাটেলের মিক্স না?
জি,
এটা কি ককাটেল, লাভবার্ড এবং বড় পাখিও খেতে পারবে?
ককাটেল, লাভবার্ড, কনুর সব ধরনের পাখি খেতে পারবে।
আচ্ছা, এটাতে কি কি আছে?
এখানে আছে বাসমতি চালের ধান, মিলেট, মিলেট মিক্স আছে, সূর্যমুখী আছে, কুসুম ফুলের বিচি আছে।
সব ধরনের মিক্সচার করা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের খাবার হলো একদম ঝাড়া পরিষ্কার, কোনো ময়লা পাবেন না।
আচ্ছা, এটা পার কেজি কত? এটা পার কেজি কত করে?
এটা একশো বিশ টাকা।
এটাও পার কেজি একশো বিশ টাকা। এটা কি এখানে?
জি, এগুলোই অনলাইনে বিক্রি হয় দেড়শো টাকা কেজি।
আচ্ছা, এটা কি ভাইয়া?
এটা হলো popcorn mix।
Popcorn mix, colouring popcorn যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ, কালারিং পপকর্ন বা পাহাড়ি পপকর্ন যেটা, এটাতে পাঁচটা কালার আছে।
এটাতে কয় কালার আছে? এটাতে পাঁচটা কালার।
জি,
আচ্ছা, এটার কেজি কত পার কেজি?
ওটা একশো বিশ টাকা।
পার কেজি একশো বিশ টাকা। এটা কি ভাই মিলেট?
জি জি, মিলেট।
এটা কি মিলেট মিক্সচার নাকি শুধু Millet mix?
এটা হলো মিলেট মিক্স।
এটার পার কেজি কত করে?
এটা পার কেজি এখন একটু দাম বেশি, এটা একশো আশি টাকা রাখা যাবে লাস্ট।
একশো আশি টাকা রাখা যাবে। এদিকে একটা মিক্সচার আছে, এটা কিসের মিক্সচার?
এটা হলো ঘুঘু পাখির মিক্স ফুড।
ঘুঘু পাখির মিক্স ফ্রুট।
হ্যাঁ, এটার ভিতরে প্রায় বারোটা আইটেম আছে।
প্রায় বারোটা আইটেম আছে এটাতে,
জি, এটা অনলি আশি টাকা কেজি।
অনলি আশি টাকা কেজি। এইখানে কালো, এটা কি? এটা
এটা কালো, এটা হলো মটর।
এটা পার কেজি কত?
এটা পার কেজি একশো দশ টাকা।
এটা কি থেকে খাওয়াইতে পারবে এটা?
এটা মানুষ খেতে পারবে, কবুতর খেতে পারবে।
মানুষ এবং কবুতর।
হ্যাঁ,
এছাড়া আপনার কাছে অন্যান্য অনেক কালেকশন আছে পাখির খাবারের, আপনারা যোগাযোগ করে জেনে নিতে পারবেন। আচ্ছা এই বন্ধু, আপনার নম্বরটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one six double two six four nine eight two eight.
Nine eight two eight. আপনার লোকেশন?
আমার লোকেশন ঢাকা মুগদাপাড়া।
ঢাকা মুগদাপাড়া। আচ্ছা, এটা কি ডেলিভারি পসিবল?
জি ইনশাল্লাহ।
বাংলাদেশের যে কোনো স্থানে ডেলিভারি পসিবল, অবশ্যই সেটা আপনার শর্ত সাপেক্ষে হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি পসিবল। জি জি জি।
ঠিক আছে ভাইয়া, আজকের জন্য এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষা করেন। ভাইয়ের কাছে কিন্তু সময় স্বল্পতার জন্য আমরা দেখাতে পারলাম না। বিড়াল এবং পাখির প্রচুর পরিমাণ খাবার এবং মেডিসিনের কালেকশন আছে। নেক্সট পার্টে আপনারা দেখতে পাবেন আরো অনেক কিছু। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।